এক ছিল ছোট্ট এক চড়ুই। সে এক লম্বা গাছে নিজের ছোট্ট একটা বাসা বানিয়ে থাকত। প্রতিদিন সকালে সূর্য উঠলে সে খুশি হয়ে চি চি করে গান গাইত। নিজের বাসাটাকে সে খুব ভালোবাসত এবং যত্নে রাখত। একদিন আকাশে কালো মেঘ জমল। বাতাস জোরে বইতে লাগল, তারপর শুরু হলো এক ভয়ঙ্কর ঝড়। বনের বড় বড় গাছ দুলতে লাগল, আর অনেক পাখি ভয় পেয়ে উড়ে গেল নিরাপদ জায়গায় আশ্রয় নিতে। কিন্তু ছোট চড়ুই বলল নিজের মনে, আমি আমার ঘর ছেড়ে যাব না। এই বাসাটা আমি নিজের পরিশ্রমে বানিয়েছি। আমি শক্ত করে ধরে থাকব, ঝড় যেভাবেই আসুক না কেন। ঝড় সারারাত বইল। বাতাস গর্জে উঠল, বৃষ্টি ঝরল প্রবল বেগে। চড়ুই তার ছোট্ট নখে ডালটা শক্ত করে ধরে থাকল। তার পালক ভিজে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। সকালে যখন সূর্য উঠল, ঝড় থেমে গেছে। বনের চারপাশে আবার শান্তি নেমে এলো। বড় পাখিরা ফিরে এসে দেখল তাদের বাসা ভেঙে গেছে। কিন্তু ছোট চড়ুইয়ের বাসা এখনও আগের মতোই আছে, মজবুত আর নিরাপদ। সব পাখি বলল, তুই সত্যিই সাহসী।